আসসালামু আলাইকুম, welcome back to my new video. I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে আজকে একটু বাইরে যাব। তো আমার ফ্রেন্ড বলল তার কিছু শপিং করা লাগবে, তো আমরা দুজন চলে যাচ্ছি শপিংয়ের উদ্দেশ্যে। তো এই তো নামতেছি, নামার পর একটা রিক্সা নিয়ে চলে আসলাম। তো চলে আসলাম মার্কেটে। তো এসে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, ওর কি লাগবে ও দেখতেছে, তো আমিও সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি। তো হঠাৎ করে মানে হুটহাট করে প্ল্যান হয়ে গেছে যে আজকে একটু বেরও হবো। তারপর ও অনেক বিজি হয়ে গেছে, ও কোনটা নিবে কি নিবে কনফিউজড। তো ঘুরে ঘুরে সব দেখতেছেন, শপিং করতেছে। তো আমাদের এরপর শপিং করা শেষ হয়ে গেছে। এরপর আমরা চলে আসলাম বাইরে। এরপর বের হওয়ার পর দেখি একটা ভেলপুরি। তো এরপর চলে আসলাম আমরা ভেলপুরি খেতে। তো দেখো মামা আমাদেরকে কি সুন্দর করে ভেলপুরিটা বানিয়ে দিচ্ছে। আসলে আমি যেখানেই যাই ওখানে গেলে ভেলপুরিটা খাওয়ার ট্রাই করি, কারণ ভেলপুরিটা আমার আসলে অনেক ভালো লাগে। তো এই তো মামা বানিয়ে আমার হাতে দিল, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগতেছে দেখতে। তো আমি কিছু ছবি তুলতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর আরেকটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি বাসায়। তো তারপর আমরা কিছু ছবি তুললাম দুনো ফ্রেন্ড মিলে। তো সবাই ভালো থাকবা, দোয়া করবা। আল্লাহ হাফেজ।